বঙ্গোপসাগরে সিস্টেম তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। বেশ কয়েকদিন টানা বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্তটা আপনাদেরকে দেখাবো। তবে আজ কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হচ্ছে আমরা সমস্ত এই ভিডিওর মাধ্যমে খুঁটি নাটিয়ে যা যা weather আপডেটগুলো উঠে আসছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে দেখছেন মেঘগুলো অর্গানাইজ হচ্ছে বঙ্গোপসাগরে, আস্তে আস্তে সেই প্রক্রিয়া শুরু হচ্ছে এবং কিন্তু ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হতে চলেছে এবং ভারী বৃষ্টিপাত হবে। আমরা দেখাচ্ছি, দেখুন আমরা সরাসরি চলে যাব তার জন্য বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা কি কি পাচ্ছি, আগামীকাল তেইশ তারিখ একটার সময় কোথায় কোথায় বৃষ্টিপাত হবে আমরা একটু দেখাচ্ছি। দেখুন আজ কোথায় হবে অবশ্যই দেখাবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। আগামীকাল কোথায় কোথায় হবে দেখুন, এখানে বিড়িপাতা, চাকুলিয়া, খড়গপুর। আমরা এখানে একটু সাউথ নর্থ চব্বিশ পরগনার একটু আবহাওয়ার আপডেটটা অবশ্যই দেবো। দর্শক বন্ধুরা জানতে চাচ্ছেন যে সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনার এই দুটো চব্বিশ পরগনার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, তো অবশ্যই জানানো হবে। আমরা ধীরে ধীরে সমস্তটা বলছি। খড়গপুর আমরা আরেকটু জুম করছি, এখানে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, এখানে বারুইপুর, জয়নগর, গোসাবা, শ্যামনগর, খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, হাবড়া, এখানে আমতা, এখানে শান্তিপুর, বর্ধমান, এখানে দেখুন রয়েছে কোতুলপুর, বিষ্ণুপুর, গুসকরা, বোলপুর, মেহেরপুর। তারপরে যদি সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনা, দুটো চব্বিশ পরগনাতেই আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার সাথে হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের আমরা ভ্রুকুটি দেখতে পাচ্ছি। এবারে চলুন আজকের আবহাওয়াটা কেমন থাকবে, আজকের টোটাল বিষয়টা দেখাবো। একদম এই মুহূর্তে ঘড়ির কাঁটায় একটা কুড়ি মিনিট বাজে, আমরা একটার পূর্বাভাসটা আপনাদেরকে দিচ্ছি। দেখুন যেহেতু এখানে নর্থ ডাইরেকশন অর্থাৎ নর্থের বায়ু কিন্তু ছুটে আসছে এবং উত্তর পশ্চিম দিক, কখনো উত্তর দিক বরাবর কখনো উত্তর পশ্চিম দিক বরাবর একটা বায়ু সংঘাত হচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত খুব একটা প্রযোজ্য হবে না, হালকা বৃষ্টিপাত কোথাও কোথাও মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত থাকবে আজকের ক্ষেত্রে, আজ বাইশ তারিখ। তারপরে আমরা রাতের দিকের ব্যাপারটা দেখাবো। তো দেখুন তারপরে আমরা ছটার সময় যখন প্রবেশ করেছি, হালকা পশ্চিমের জেলার উপরে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হালকা কন্টাই এবং মহিষাদলের কোথাও কোথাও বিচ্ছিন্ন আকারে হালকা থেকে হালকা মাঝারি, তবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই কম, হালকা বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ চমকাতে পারে, এরকম সম্ভাবনা লাগছে। তো তবে কিছুটা এখানে প্রেডিকশন অনুযায়ী ত্রিপুরা, চট্টগ্রাম, মিজোরাম এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিছুটা পেতে পারে এবং পরবর্তীতে কুমিল্লার দিকে বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি কিন্তু তৈরি হতে পারে।
এবারে আমরা চলে যাব রাতের দিকে। রাতে কিছু নেই, আজকে রাত্রের দিকে ভোরের দিকে আমরা পাচ্ছি, সেই আমরা দেখতে পাচ্ছি নর্থ ডাইরেকশন হচ্ছে। সেই ক্ষেত্রে সকালের দিকে আমরা বৃষ্টিপাত যদি পাই, সেই ক্ষেত্রে বৃষ্টিপাতটা কিন্তু থাকবে মূলত টেকনাফ, এপাশে মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানে মণিপুর, এই বাংলাদেশ, এপাশে কিন্তু পিরোজপুর, এই জায়গাগুলোয় মাঝারি থেকে ভারী বৃষ্টি। তার সাথে পশ্চিমাঞ্চল দেখুন, এখানে ওয়েস্টার্লি বায়ু কিন্তু প্রবাহিত হচ্ছে। ওয়েস্টার্লি বায়ু এবং নর্থ ওয়েস্টার্লি অর্থাৎ উত্তর পশ্চিম দিকের বায়ু যখন সংঘাত হয়, সেই ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকাংশেই কমে যায় এবং এই বায়ু কিন্তু সরাসরি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে এবং উত্তর পশ্চিম দিক হয়ে টার্ন এবং বাঁক নিয়ে সেই বায়ুটাই দক্ষিণা বায়ু হয়ে খুলনার উপর দিক দিয়ে কিন্তু প্রবেশ করছে। তো সেই ক্ষেত্রে আমরা বৃষ্টিপাতটা তাহলে কখন থেকে পাবো? সকাল সাতটা। এবারে বৃষ্টিপাতটা বেশ কিছু জায়গায় শুরু হতে পারে। বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত একদম প্রযোজ্য থাকবে, বৃষ্টিপাতের বেশ কিছুটা সম্ভাবনা থাকবে। তবে এখানে বেশ কিছুটা উল্লেখযোগ্যভাবে আপনাদেরকে একটা আমরা প্রেডিকশন অনুযায়ী বলছি, দেখুন একবার বৃষ্টিপাত ধরুন কোনো সময় একটা বৃষ্টি হয়ে গেল, সেই ক্ষেত্রে আবহাওয়া কিন্তু একদম শীতলতম হয়ে যায়, সেই ক্ষেত্রে আর মেঘ জমতে অসুবিধা হয় এবং বৃষ্টিপাত হতেও অনেকটা অসুবিধা হয়ে থাকে। সেই ক্ষেত্রে হয়তো দু এক পশলা বৃষ্টিপাত হয়ে থেমে যেতে পারে, এরকম সম্ভাবনা। তারপর আমরা এগিয়ে গিয়ে দেখাচ্ছি, পুরো ব্যাপারটা বিশ্লেষণ করব। দেখুন তারপরে আমরা যখন এটা বারোটার দিকে আসছি বন্ধুরা, আমরা পেয়ে যাচ্ছি বৃষ্টিপাত এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, নবাবগঞ্জ, সন্দ্বীপ, কুমিল্লা, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা, লোহাগড়, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, এই সমস্ত জায়গায় বৃষ্টি। এইবারে বৃষ্টিপাত আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু প্রবেশ করবে। এবারে পশ্চিমাঞ্চলে বৃষ্টি প্রবেশ করবে কেন? এখান থেকে ইস্টার্লি বায়ু এবং নর্থ ইস্টার্লি বায়ু অর্থাৎ উত্তর পশ্চিম দিক বরাবর খুলনার উপর দিক দিয়ে, মেহেরপুর, মুর্শিদাবাদের উপর দিক দিয়ে কিন্তু অর্থাৎ পশ্চিমাঞ্চলের জেলাকে কিন্তু আসছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত শুরু হতে পারে। তারপরে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি ইস্টার্লি বায়ু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত দুপুরের আগে বেশ কিছু জায়গায় শুরু হবে আগামীকাল তেইশ তারিখ, এবং নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু উত্তর পশ্চিম দিশাতে আসবে। তো এরকমই সম্ভাবনা। ত্রিপুরা মিজোরামে বৃষ্টি থাকছে, উত্তরে বিক্ষিপ্ত বৃষ্টি থাকছে, এইভাবেই কিন্তু মিলিয়ে মিশিয়ে ব্যাপারটা থাকার সম্ভাবনা। আমরা চব্বিশ তারিখ অবধি আবহাওয়ার আপডেট দেখবো বন্ধুরা। পরিবর্তন পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হচ্ছে, ভারী বৃষ্টিপাত বন্ধুরা। এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুমকা, দুর্গাপুর, এইখানটায় আমরা দেখতে পাচ্ছি গুসকরা, বোলপুর, এখানে আপনার রয়েছে বারুইপুর, তারপর ধানবাদ, তারপরে এখানটায় রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এই সমস্ত সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি। আগামীকাল কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি। তারপরে আমরা বন্ধুরা বারে বারে বলেছিলাম, দেখুন আবহাওয়াতে কিন্তু পরিবর্তন আসবে, আবহাওয়াতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরিবর্তন হচ্ছে বারে বারে। দেখুন সিলেট, ময়মনসিংহ, মালদা, দুই দিনাজপুর ভালো পরিমাণে বৃষ্টি হতে পারে বন্ধুরা, ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন দেখতে পাচ্ছেন উত্তরেও বৃষ্টি, উত্তরেও ভারী বৃষ্টি বন্ধুরা। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ, কালাই, দুটো দিনাজপুর, ভাগলপুর, বিহারের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এপাশে রাঁচি, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এগিয়ে নিয়ে যাব, দেখতে পাচ্ছি উত্তরে বৃষ্টি থাকছে। আমরা চব্বিশ তারিখ অবধি দেখাবো বন্ধুরা, উত্তরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে চব্বিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি, ত্রিপুরাতে বৃষ্টি, চট্টগ্রামে বৃষ্টি, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি। টানা বৃষ্টিপাত হবে না, মোটের উপরে থেমে থেমে বৃষ্টিপাত, খেপে খেপে বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা আমরা দেখাচ্ছি। এবারে বন্ধুরা আমরা চলে যাব সরাসরি এই মুহূর্তে পরিস্থিতি টেম্পারেচার দেখাতে। টেম্পারেচারে কতটা পরিবর্তন হয়েছে আমরা সেটা একটু দেখাবো বন্ধুরা। টেম্পারেচারের যদি কথা বলা যায় সেই ক্ষেত্রে ভ্যাপসাকর গরম অনুভূত হতে পারে, প্রচণ্ড রৌদ্রটা প্রচণ্ড চড়া হতে পারে, গায়ে যেন মনে হচ্ছে ছ্যাঁকা দিচ্ছে কেউ, এরকম পজিশন কিন্তু লাগতে পারে। এবং হিট ওয়েভের মতন পরিস্থিতি, দেখুন হিট ওয়েভ কন্ডিশন তো কোথাও নেই, পঁয়ত্রিশ ছত্রিশ করে কিন্তু টেম্পারেচার চলছে। টেম্পারেচার দু তিন ডিগ্রি বাড়া কমা হচ্ছে, টেম্পারেচার কিন্তু মোটামুটি একটা ভ্যাপসাকর গায়ে ঘাম হওয়ার মতন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা এবারে আমরা চলে যাব একটু আপনাদেরকে একটা গ্রাফ দেখাতে, দশ দিনের ভিতরে কি পজিশন হতে পারে। বন্ধুরা আমরা দশ দিনের ভিতরে মারাত্মক ধরনের বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দিকে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে দশ দিনের ভেতরে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকা থেকে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুই চব্বিশ পরগনা, রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, বোদা, এখানে আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, ভুটান, সিকিম প্রায় বৃষ্টিপাতের কবলে থাকবে এরকম সম্ভাবনা। তবে দর্শক বন্ধুরা এখানে আমরা একটা তথ্য দিতে চাই। দেখুন এই যে সিস্টেমটা দেখাচ্ছি, এই সিস্টেমটা দশ দিনের ভেতরে কিন্তু হতে পারে, যে কোনো একদিন দুদিন হতে পারে। দেখুন নিম্নচাপ আসছে, সেই নিম্নচাপকে কেন্দ্র করে এই বৃষ্টি হতে পারে। কেন দেখুন, এক্ষুনি বলবেন যে আপনি বলেছেন দশ দিনের ভিতরে বৃষ্টি হবে, দশ দিনের ভিতরে বৃষ্টিটা হয়ে গেলে এই সিস্টেমটা অনেক ক্ষেত্রে উইক হয়ে যায়। তখন বলবেন যে আপনি বললেন বৃষ্টিপাত হলো না, এ যে কোনো একদিন দুদিন বৃষ্টিপাত হবে, এই সিস্টেমটা তখন কাজে লাগবে না। তখন কিন্তু আবার নতুন করে কিন্তু সিস্টেম এলে তখন কিন্তু এই সিস্টেমটা কিন্তু প্রযোজ্য হয়। এইটাই ব্যাপার, এইটাই ঘটনা। তো এই ব্যাপারগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা মোটামুটি দেখিয়ে দিলাম। এবারে আমরা আরেকবার স্যাটেলাইট উপগ্রহ চিত্রে প্রবেশ করব। স্যাটেলাইট চিত্রে প্রবেশ করার পর আমরা দেখতে পাচ্ছি সেরকম অর্থে বন্ধুরা মেঘ একটা নেই, একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে একটা ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকার সম্ভাবনা। আমরা যদি একটু সাগরের দিকটা চোখ রাখি বন্ধুরা, এই দেখুন এইখানে সৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্ত। আমরা একটা প্লে করবো এই জায়গাটাকে। দেখুন এখানে খুব সুন্দরভাবে মেঘগুলো, স্পাইডারগুলো ধীরে ধীরে অর্গানাইজ হচ্ছে এবং মেঘখণ্ডগুলো একের পর এক কিন্তু জয়েন্ট হতে শুরু করছে এবং মেঘের বলয় থেকে ছুটে ছুটে আসছে এবং আমাদের রাজ্যের দিকে। তার প্রভাবে মেঘলা weather করবে, বজ্র বিদ্যুৎ হবে, লাইটিং হবে, কোথাও হচ্ছে বিদ্যুতের ফ্লাশ চোখে লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা এরকমই সিচুয়েশনগুলো আমরা পাবো, বিভিন্ন জায়গায় মেঘ ডাকতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা আমরা এখানেই আবহাওয়ার আপডেটটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ, thank.